হ্যাঁ খালি লড়ে, হ্যাঁ বড় একটা ইঞ্জেকশন দিয়ে দিবনি। হ্যাঁ ভাই খুশি হইবে অনেক। পাশে আছে দর্শক বন্ধুরা দুইটা হরিণের বাচ্চা, সুন্দরবন থেকে ধরে আনছেন নাকি ভাই? হরিণ হরিণ।
জি জি জি, হ্যাঁ, এক জোড়াই কিনে আনছি ভাই, জোড়াই।
আচ্ছা এই জোড়া সুন্দরবনের থেকে নিয়ে আসছেন মাশাআল্লাহ।
স্কেলে যদি নেয় কেউ তাহলে পাঁচশো তিরিশ টাকা।
স্কেলে নিলে পাঁচশো তিরিশ,
লাইভ ওয়েট আলা একশো কেজি হোক আর পাঁচশো কেজি হোক, যা হয় তাই দাম, তাই দাম পাঁচশো তিরিশ টাকা কেজি পুরাটা।
যা আছে তাই পাঁচশো তিরিশ টাকা কেজি, সারা Dhaka home delivery free, hassle free, হাসিল ফ্রি, যা আছে সব ফ্রি, গরু মালাও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি, যা সব, জি জি সব ফ্রি।
নাম্বার লালে লাল শাহজালাল। আসসালামু আলাইকুম মুক্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। এবছর কুরবানি উপযোগী কয়টা গরু রেডি আছে?
ষাটটা করে রেডি আছে ভাই।
ষাটটা গরু রেডি আছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দেখা যায়। তো আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা হইছে ডুমনি বাজার, খিলক্ষেত থানা, তেতাল্লিশ নং ওয়ার্ড।
আচ্ছা তো আপনার বাসা হচ্ছে ঢাকা খিলক্ষেত থানা ডুমনি বাজারে মাশাআল্লাহ।
জি জি
তো দর্শক বন্ধুরা দেখেন ডুমনি বাজারে মাশাআল্লাহ দেখেন মুক্তার ভাইয়ের অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে, হরিণী কালেকশন। আর দেখেন গরুগুলি কি সুন্দর মাশাআল্লাহ, শক্তপোক্ত ফাটাকেষ্ট গরু। এই গরু দেখেন কত শক্তপোক্ত ভাই মাশাআল্লাহ, এত শক্তপোক্ত হয়েছে কেমনে? জিম করেন নাকি?
ভাই, জিম করা বডি হয়, জিম করা।
জিম করা বডি।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার জিমে ভর্তি করে দিছি
এ ঢাকা কি জিমে ভর্তি করে দিছেন? আচ্ছা মাশাআল্লাহ, প্রত্যেকটারে জিমে ভর্তি করে দিছেন। আচ্ছা খাওয়ান কি ভাই গরুগুলির এত শক্তপোক্ত হয়েছে?
ভাই। এগুলা এই যে ন্যাচারালি ঘাস, ঘাস বন্দার যে টাডি ঘাস, এটা খাওয়াতে গরু টাডি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা খালি ঘাস খাওয়ান,
ঘাস, এটার সাথে দানাদার আছে।
দানাদার কি কি দানা?
দানাদারের মধ্যে আমার গমের ভুসি, ছোলার ভুসি, অ্যাঙ্করের ভুসি, আপনার এই মুসুরের ভুসি, পুরা সব মিক্স করে একসাথে সাত আটটা আইটেম মিক্স করে করা হয়।
আচ্ছা সাত আটটা আইটেম আপনি কি নিজে তৈরি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজেই তৈরি করি একসাথে।
আচ্ছা মিক্সার আপনি নিজে তৈরি করতেছেন। আচ্ছা চলেন ভাই একটু দরদাম দেখাই শর্টকাট, যেহেতু কুরবানি এসে পড়ছে, কথা বললে কাস্টমার বেশি পছন্দ করতো না, আমার ভিউয়ার্সরা বেশি কথা পছন্দ করে না, খালি দরদাম পছন্দ করে।
জি জি ভাই, ঠিক আছে ভাই, চলেন।
আচ্ছা ভাই তাহলে এক নাম্বার লালে লাল শাহজালাল, এটার ওজন আছে কদ্দুর ভাই?
এটা ছয়শো ছয়শো প্লাস হইব।
ছয়শো কেজি প্লাস হইব।
জি জি,
আচ্ছা এটার ভাই দাম চাইতেছেন কত?
এটার দাম চাচ্ছি তিন লাখ টাকা।
তিন লাখ টাকা। এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি জি জি,
আচ্ছা যদি কেউ চায় আপনার ঠিকা নিতে বা আপনার স্কেলে নিতে, নেওয়ার দেওয়ার সুযোগ আছে তো? মাইপা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কেলে যদি নেয় কেউ তাহলে পাঁচশো তিরিশ টাকা।
স্কেলে নিলে পাঁচশো তিরিশ,
লাইভ ওয়েট আলা একশো কেজি হোক আর পাঁচশো কেজি হোক, যা হয় তাই দাম, তাই দাম পাঁচশো তিরিশ টাকা কেজি পুরাটা।
যা আছে তাই পাঁচশো তিরিশ টাকা কেজি, সারা Dhaka home delivery free, hassle free, হাসিল ফ্রি, যা আছে সব ফ্রি, গরু মালাও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি, যা সব, জি জি সব ফ্রি।
আচ্ছা ভাই তো এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
এটা মাত্র দুই দাঁত।
জি জি,
আচ্ছা পরে দুই নাম্বার গরুটা দেখি মাশাল্লাহ, এক একটা থেকে এক একটা কম না, যে গোয়রা বডি মাশাল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা ফিটটা কত সরাই না ফিট ফিট। আচ্ছা ভাই এই গরুটার ওজন আছে কত দূর?
এটা ছয়শো প্লাস।
ছয়শো প্লাস।
জি জি, এটা দুই দাঁত।
আচ্ছা এই গরুটা কয় দাঁত? দুই দাঁত। এটার দাম এটার দাম চাইতেছেন কত ভাই?
এটার দাম চাইতেছি তিন লাখ টাকা।
তিন লাখ টাকা। এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে। জি জি,
আচ্ছা পরের তিন নম্বর গরুটা মাশাল্লাহ, এটা হচ্ছে নেপালি গিরের ক্রস। দর্শক বন্ধুরা দেখাই গরুটা, এই যে দেখেন মাশাল্লাহ কত শিং সুন্দর, মাথা মাথা সুন্দর, কান সুন্দর, নেপালি গিরের কিন্তু ভাই মার্কেটে প্রচুর চাহিদা। আচ্ছা, এই গরুটা ওজন আছে কেমন?
এটা ছয়শো প্লাস।
এই গরুটা ওজন আছে ছয়শো কেজি প্লাস। হ্যাঁ, খালি লড়ে। হ্যাঁ, বড় একটা ইঞ্জেকশন দিয়ে দিবনি। হ্যাঁ ভাই, খুশি হইবে অনেক। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত ভাই?
এটা তিন লাখ বিশ হাজার টাকা।
এই গরুটার দাম চাইতেছেন তিন লক্ষ বিশ হাজার, আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
এই পাশে আছে দর্শক বন্ধুরা দুইটা হরিণের বাচ্চা, সুন্দরবন থেকে ধরে আনছেন নাকি ভাই? হরিণ হরিণ।
জি জি জি, হ্যাঁ, এক জোড়ায় কিনে আনছি ভাই, জোড়ায়।
আচ্ছা, এই জোড়া সুন্দরবনের থেকে নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই খালি সাইড গায়ে। আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন?
এটা পাঁচশো কেজির মতো আছে।
পাঁচশো কেজির মতো আছে।
জি জি,
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার, এটা আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে। জি জি,
আচ্ছা, পরে দুই নম্বর গরুটা, হ্যাঁ কইতেছে আমার আগে জায়গা দে, আমার আগে দরদামটা দেখাই লোক। আচ্ছা ভাই, এই গরুটা ওজন আছে কেমন?
এটা চারশো প্লাস আছে।
চারশো কেজি প্লাস আছে। আচ্ছা, এটার দাম কত চাইতেছেন?
এটা দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে। জি জি, আরো গরু আছে, দুইটা আছে।
আচ্ছা, আপনার খামারে কি আরো গরু আছে? আচ্ছা, চলেন দেখে আসি। মুক্তার ভাই মাশাআল্লাহ, দেশি গরু নাকি?
এটা দেশি গরু ভাই, দেশি, এই দুটো দেশি,
আরে রয়্যাল বেঙ্গল টাইগার দি সুন্দরবনের বাঘায় বসছে ভাই। ভাই, এটার ওজন আছে কতদূর?
দেশি গরু। এটা চারশো প্লাস হবে।
এটা চারশো কেজি প্লাস হইব। আচ্ছা, এটার দাম চাইতেছেন কত ভাই?
জি জি, এটা দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার। পাশে আরেকটা আছে দেশি গরু, মাশাআল্লাহ দর্শক বন্ধুরা হাইটটা অনেক সুন্দর আছে, দেখেন কত বড় গরু।
জি জি ভাই,
আচ্ছা, এই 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 গরুটার ওজন আছে কতদূর ভাই?
এটা পাঁচশো প্লাস হবে।
পাঁচশো কেজি প্লাস হইব। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
জি জি জি, এটার দাম হচ্ছে আড়াই লাখ টাকা।
এই গরুটার দাম চাইতেছেন আড়াই লাখ টাকা, এখানে আলোচনা করার সুযোগ আছে।
জি জি, আচ্ছা, সুযোগ আছে।
মুক্তার ভাই মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর সুন্দর গরু দেখলাম আপনার খামারে। আচ্ছা, আপনার খামারে কিভাবে আসবে একটু বলেন তো?
জি জি ভাই, ভাই এই যে কুড়িল তিনশো ফিট থেকে, কুড়িল ফ্লাইওভারের থেকে তিনশো ফিট রাস্তায় ডুম পিঙ্ক সিটি, পিঙ্ক সিটি হয়ে ডুমনি বাজার,
আচ্ছা, তিনশো ফিট আপনার যে গরু হাট বসে বসতো আগে, সেখান থেকে আপনার ডুমনি বাজার আসবে।
ডুমনি বাজার, হ্যাঁ ডুমনি বাজার।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দেন শর্টকাটে ভাই।
Zero zero one nine one two five seven two eight six nine.
আশা করি আপনার কাছে যে সুন্দর সুন্দর গরু আছে কোয়ালিটি ফুল আর মাশাআল্লাহ খুব শক্ত শক্ত গরু। মুক্তার ভাই অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম এবং আপনার অনেক মূল্যবান সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনাকে ধন্যবাদ।